নমস্কার, D overthinker ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আমরা এসে গেছি আরেকটি ভিডিও নিয়ে পরিবেশ মেলায় দ্বিতীয় দিনে। আর আজকে এখন আমরা যে স্টলে রয়েছি সেই স্টল হচ্ছে মাদার নেচারের স্টল। আর আমাদের সঙ্গে আছেন উজ্জ্বলবাবু। উজ্জ্বলবাবু এই স্টলে রয়েছেন এবং আপনাদের এই MOTHER NATURE, মাদার নেচারের কাজ বলবেন। উজ্জ্বলবাবু, প্রথমেই আপনাদের স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আপনি যদি প্লিজ আমাদের দর্শকদের বলেন যে আপনারা এই MOTHER NATURE কি কাজ করছে এবং আপনাদের এখানে দেখছি অনেক প্রোডাক্ট রাখা রয়েছে, এটা সম্বন্ধে একটু ডিটেলস আপনি বলুন যে কি করে আপনারা কি করছেন, এগুলো কি করে পাবেন দর্শকরা, এটা যদি একটু আমাদের সঙ্গে।
দেখুন, মাদার নেচারের যাত্রা শুরু হয়েছিল আজ থেকে পাঁচ বছর আগে। তখন MOTHER NATURE মানে নামটা তখন অতটা ছিল না। তখন আমি ব্যক্তিগতভাবে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় যেতাম, যেখানে বিভিন্ন ফোক রাইস হ্যাঁ সংগ্রহ করতাম আর কি। মানে ফোক রাইস মানে আঞ্চলিক যেসব চাল, যেগুলো যে চালগুলো হারিয়ে গেছে, নতুন করে সেই সব দেশি চাল
ফোক রাইস, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ আমিও শুনলাম প্রথম নাম এই ফোক রাইস।
বা দেশি চাল মানে যেগুলো হারিয়ে গেছে, চাষিরা তো এখন চাষ করে না।
না,
তো তখন সেই সময় আবার নতুন করে আমি তাদেরকে ইন্সপায়ার করা শুরু করলাম যে আপনারা এই চালগুলো, ধানগুলো চাষ করুন। তো তারা ততটা আমার কথা গুরুত্ব তখন দেয়নি। তো পরবর্তীকালে আমি কিছু ব্যক্তিদেরকে অনেক অনুরোধ করলাম যে আপনারা এই কাজগুলো করুন, করলে তারপর আমি আপনাদের কাছ থেকে এগুলো আমি কিনে ক্রয় করতে পারি, মানে পাবলিককে দিতে পারি চাহিদা অনুযায়ী। তো তারা অল্প কিছু করে শুরু করলো। তো পরবর্তীকালে আস্তে আস্তে দেখি অনেক সংগঠন আসলো, তাদের মধ্যে শান্তিপুরের কিছু সংগঠন আছে, তো তারাও চাষ করা শুরু করলো। তো তাদের কাছ থেকেও আমি এরকমভাবে সংগ্রহ করলাম।
সংগ্রহ করুন।
তো আমি বিভিন্ন জেলায়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় ঘুরলাম, বিশেষ করে Nadia, তারপর দিনাজপুর, হ্যাঁ, বাঁকুড়া, এইসব জায়গাগুলো ঘুরলাম। তো ঘুরে আমি এদেরকে যে যে আঞ্চলিক যে চালগুলো আছে, আদি চাল, ইন্ডিজেনাস প্যাডিগুলো, ওগুলো আমি সংগ্রহ করলাম, করে আমি এগুলো আস্তে আস্তে সাপ্লাই করলাম। যেমন যেমন এই দুধেশ্বর চালটা, আমার এই দুধেশ্বর চাল, এই দুধেশ্বর চালটা আমার পাথর প্রতিমা থেকে আসছে।
আপনার দক্ষিণ চব্বিশ পরগনা নাম শুনেছেন, পাথর প্রতিমা, ওখান থেকে চাষ হয়। এই এই ধানটা চাষ করতে কোনো ধরনের কীটনাশক সার বিষ ব্যবহার করা হয় না।
ব্যবহার হয় না। আচ্ছা আচ্ছা,
যদি করা হয় তাহলে আমরা এই ধানটা বাড়িতে আনতে পারবোই না, ওখানেই ঝরে পড়ে যাবে, কারণ ওটা সহ্য করতে পারবে না কীটনাশককে,
কেন সহ্য করতে পারবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওই ওই যে শস্যটা রয়েছে, মানে ধানটা, ওই ধানটাই কীটনাশক নিতে পারবে না।
নিতে পারবে না ওটা।
আচ্ছা
তাহলে কি চাই? তার জন্য চাই হচ্ছে ওই চাষ করতে প্রচুর জল চাই, আর ওখানকার নোনা মাটি, যেটা নিশ্চয়ই আপনি জানেন সুন্দরবনে অ্যাভেলেবেল না।
আচ্ছা, যেটা ওইখানেই হবে, সুন্দরবন ছাড়া আর কোথাও হবে না।
তো এই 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 দুধেশ্বর চাল ওখানেই জন্ম, এ এছাড়া কোথাও নেই।
আচ্ছা,
কিন্তু এখন সব জায়গায় হচ্ছে দুধেশ্বর, কিন্তু যেখানে যার তার যার জন্ম সেখানের একটা গুণটাই আলাদা। হুম, তো এবার তারপর আমার দক্ষিণ উত্তর দিনাজপুরে, সরি উত্তর দিনাজপুরে গেলাম। উত্তর দিনাজপুরে রায়গঞ্জ, রায়গঞ্জের নাম শুনলাম যে তুলাইপাঞ্জি বিখ্যাত।
হুম
তো বেশ ভালো কথা, ওখান থেকে আমি তুলাইপাঞ্জি চাল সংগ্রহ করলাম। ওখানে রুনিয়া গ্রাম, এখানে অনেক তুলা তুলাইপাঞ্জি পাওয়া যায়,
হুম, ম্যাডাম একটু
তুলাইপাঞ্জি পাওয়া যায়। তো ওখানে এই আপনার বিভিন্ন জায়গায় যে তুলাইপাঞ্জি বা মোহিনীগঞ্জ নাম দেওয়া হয়, আমি আপনার দর্শকদের জানানোর উদ্দেশ্যে আমি বলে রাখি যে মোহিনীগঞ্জে কখনোই চাষই হয় না তুলাইপাঞ্জি। মোহিনীগঞ্জ একটা হাটের নাম, একটা হাট, একটা হাট যে এখানে কোনো জমি নেই, চাষ করবে কোথায়?
কিসের নাম? হাটের নাম। আচ্ছা,
রায়গঞ্জে কোনো জমি নেই, চাষ হবে কোথায়?
চাষ হবে কোথায়?
তবে কোথায় হয়? ওখানে রুনিয়া গ্রাম আছে, ওখান থেকে সতেরো কিলোমিটার দূর, মোহিনীগঞ্জ থেকে সতেরো কিলোমিটার দূর সেখানে রুনিয়া গ্রাম, ওখানে প্রচুর পরিমাণে চাষ হয়।
আচ্ছা, হ্যাঁ,
তারপর ওখানে দুটো হাট, ওখান থেকে আমি রুনিয়া থেকে আমি ধান সংগ্রহ করি তুলাইপাঞ্জির। তারপর নিজে আমি ওটাকে আমার কাছে নিয়ে এসে আমি ওটা ভাঙাই, ভাঙিয়ে তারপর তুলাইপাঞ্জি সিদ্ধ চালটা আমি বিক্রি করি। একটু দাম পড়ে যায়, কিন্তু তবুও পাবলিক ওটাই ডিম্যান্ড করে, ওটা অরিজিনাল হয়। কিন্তু কিন্তু ওটা যদি ওইখানে মিল হয়ে যায়, ওখান থেকে যেসব তুলাইপাঞ্জি, তাহলে কিন্তু ওখানে অ্যাডাল্টারেশন শুরু হয়ে যায়।
তাহলে
কারণ তুলাইপাঞ্জি, এত তুলাইপাঞ্জি পাবে কোথায়? তুলাইপাঞ্জি হয়তো ওই অল্প একটু জায়গায়।
অল্প একটু জায়গা।
তো ওই গেল একটা ব্যাপার, চালের ব্যাপারটা। তারপর আমাদের এই রাধা তিলক, হ্যাঁ রাধা তিলক চালটা, রাধা তিলক চালটা আমাদের ওই তেহট্ট, শান্তিপুর, ফুলিয়া, এখানেই রাধা তিলকের জন্ম।
হ্যাঁ, অনেকগুলো প্রোডাক্ট আছে এখানে আমরা দেখছি। আচ্ছা, শান্তিপুর, হ্যাঁ, এক্স্যাক্ট। আচ্ছা
হ্যাঁ, তো এটা হচ্ছে রাধা তিলক একটা সুগন্ধি চাল, এটা এখনো জিআই ট্যাগ পাইনি।
আচ্ছা
তবে গোবিন্দভোগ চালটা একটু ভারী হয়, কিন্তু রাধা তিলক চালটা অনেক হালকা চাল।
আচ্ছা,
হ্যাঁ, অনেক হালকা চাল। এটা খিচুড়ি, পায়েস বা সিদ্ধ ভাত বা ফ্যানে ভাতের জন্য এটা খুব সুন্দর। এবং এটাও চাষ করতে কোনো ধরনের সার বিষ কীটনাশক লাগে না, তবে প্রচুর জল প্রয়োজন হয়।
কিচ্ছু লাগে না,
জল না হলে এ জল না হলে ওটা হয় না, আর ধান গাছটা বড় হবে না।
চলো এখানে আপনাদের আরো অনেক অনেক রকম প্রোডাক্ট আছে দেখছি।
হ্যাঁ, এবার হ্যাঁ এবার এইগুলো আমার যেমন ফক্সটেল মিলেট, আমি ভারতের বিভিন্ন প্রদেশে, বিশেষ করে সাউথ ইন্ডিয়া আমি খুব ঘুরি।
হুম,
তো ওইখানে গিয়ে সাউথ ইন্ডিয়া, এরপরে আমি যখন মানে চালটা আমি যখন কালেক্ট করা শুরু করলাম, তারপর আমি মিলেট সম্পর্কে জানকারিটা পেলাম।
আচ্ছা,
তো তারপরে আমি প্রথম আমি গেলাম এই মিলেটের উদ্দেশ্যে। প্রথম আমি গেলাম হচ্ছে তামিলনাড়ুতে। তামিলনাড়ুতে গিয়ে আমি মিলেটটা আমি খোঁজ পেলাম।
আচ্ছা
হ্যাঁ, এবার তামিলনাড়ুর থেনি ডিস্ট্রিক্টে প্রচুর মিলেট হয়। হ্যাঁ, তো ওইখানে গিয়ে আমি মিলেট সম্পর্কে খোঁজ পেলাম। তো ওইখান থেকে আমি এই ফক্সটেল মিলেট বা এই ধরনের মিলেট,
ম্যাডাম, একটু একটু সাইডে দাঁড়ান, আমাদের এখানে ক্যামেরাটা অন আছে, রেকর্ডিং।
হ্যাঁ হ্যাঁ ফক্সটেল মিলেট বা এই ধরনের মিলেট সম্পর্কে আমি ওখানে করলাম, মানে কালেক্ট করলাম।
হ্যাঁ, হুম।
তো এইবার এই মিলেট চাষ করতে কোনো ধরনের সার বিষ ওরা কি লাগেই না, প্রয়োজনই হয় না, কারণ এটা আদি চাল, এগুলো অ্যাকচুয়ালি ইন্ডিজেনাস গ্রেইন।
আচ্ছা, একটা প্রশ্ন আমি আপনাকে করব, এখানে অনেক প্রোডাক্টই আছে, হ্যাঁ, সেটা আপনি আপনার যে কন্ট্যাক্ট বা যোগাযোগ নম্বর আমাদের দর্শকদের তো দেবেনই।
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
যে এই যে আপনি বলছেন যে এই মক রাইস যেটা বলছেন, আপনি প্রথমেই বললেন যে যে folk rice, sorry sorry folk rice মানে লৌকিক চাল বা আঞ্চলিক চাল, যেটা এখন পাওয়া যাচ্ছে না বা আমরা পাওয়া যায় না, এইটা এইটা মানে এই যে কেন, মানে এটা কি বাজারিকরণের কোনো অসুবিধা আছে এইগুলো কেন আসছে না
folk rice, folk rice মানে আঞ্চল লৌকিক চাল, লৌকিক মানে ইন্ডিজেনাস ক্রপ বলতে পারেন। বাজারিকরণ দেখুন, বাজারিকরণ এর ফলনটা কম কম আছে, তবে অ্যাকচুয়ালি কি জানেন তো, এর ফলনটা কম হলেও মানে কিছু কিছু চাল আছে ফলন বেশি হয়।
কম তুলনায় বেশি হয়?
যেমন আমি যদি বলি যে কেরালা
স্যার একটু ক্যামেরা সামনেটা ছেড়ে দেবেন,
কেরালা সুন্দরী যে বা দাঁতখানি যে চালগুলো আছে, ওইগুলো কেরালা সুন্দরী বা দাঁতখানি চালের ফলন বেশি, কিন্তু ওর মানে চালটা আপনার পছন্দ হবে না, কারণ ওই চালটা কোয়ার্স টাইপের হয়, মোটা।
বুঝতে পেরেছি। মানে এটা যে অঞ্চলের জন্য সেই অঞ্চলেই রয়েছে।
কিন্তু হ্যাঁ, কিন্তু ওর ওই চালটা দাঁতখানি বা যে আপনার যে কেরালা সুন্দরী যে চালগুলো হয় ওগুলো দেশি চাল, অর্গ্যানিক রাইস, কিন্তু ওইগুলো আপনার ফলনও ঠিক ঠাক আছে, কিন্তু ওগুলো মোটা হয়। কিন্তু মানুষ তো সরু চায়, ফাইন রাইস চায়। হ্যাঁ, এবার ফাইন রাইস নিতে গেলে তো তার দাম অনেক বেশি হয়ে যায়। ওই কারণে এখানে একটা সমস্যা হয়ে যায় যে কেন একটু আমি পঞ্চাশ টাকা দিয়ে আমি কেন মোটা চাল খাবো, আমি যেখানে পঞ্চাশ টাকা আমি সরু চাল পেয়ে যাচ্ছি।
ভেরি কেন কেন হ্যাঁ তাই সরু চাল পেয়ে যাচ্ছি, রাইট।
কিন্তু আপনি যে সরু, যেমন আপনার যা দর্শকদের উদ্দেশ্যে বলি যে আপনারা যেমন মিনিকিট চাল বলেন, অ্যাকচুয়ালি মিনিকিট কোনো চাল নয়, মিনিকিটটা একটা ছোট বস্তা, মানে মিনি মানে ছোট, কিট মানে বস্তা, ওটা ছোট, সেটা চাল হতে পারে, ডাল হতে পারে, জিরে হতে পারে, যে কোনো আনাজ হতে পারে।
চাল হয় ছোট, হ্যাঁ
কিন্তু চালটার নাম কি হতে পারে, যে সরু চাল ওগুলো শতাব্দী হতে পারে, আইআর ফিফটি হতে পারে, হ্যাঁ, এই ধরনের চাল হতেই পারে। এগুলো হচ্ছে জিএমও, অর্থাৎ জেনেটিক মডিফাইড অর্গানিক।
আচ্ছা,
হ্যাঁ, যে মানে ওখানেই প্রথম আমরা ওখানে হাইব্রিড করে ফেলেছি। এবার তো সে এই হচ্ছে ব্যাপার যে আমি এইভাবেই ব্যাপারগুলো চলছে।
ব্যাপার রয়েছে।
এবং আমাদের কাছে কোকোনাট সুগার, থেকে শুরু করে অরিজিনাল তালমিশ্রি পেয়ে যাবেন। যেমন তালমিশ্রি আমি কালেক্ট করি হচ্ছে মানে তিরুনেলভেলি থেকে, আর কোকোনাট সুগার আমার কেরলের মালাপ্পুরাম, আলাপ্পুজা এইসব ডিস্ট্রিক্ট থেকে আমি গিয়ে ওখান থেকে কোকোনাট সুগার নিয়ে আসি। এবার ওখান থেকে ওর আমি সিলেক্ট করি, ওরা ভিআরএল করে আমাকে পাঠিয়ে দেয়, ভিআরএল ট্রান্সপোর্টের মাধ্যমে, মানে আমার সমস্ত ধরনের মিলেট পাঠিয়ে দেয়।
আচ্ছা, বুঝতে পেরেছি। হ্যাঁ, সমস্ত প্রোডাক্ট।
যেমন আমাদের কাছে ফক্সটেইল মিলেট পেয়ে যাবেন, লিটিল মিলেট পাবেন, কোদো মিলেট পাবেন, বার্নিয়ার্ড মিলেট পাবেন, ব্রাউন টপ মিলেট পাবেন, তারপরে কিনুয়া মিলেট পাবেন, তাছাড়াও জোয়ার, রাগি, বাজরা, যব এদের আটা পাওয়া যাবে।
আচ্ছা, সবই সব পাওয়া যাবে,
হ্যাঁ, তাছাড়া তুলাইপাঞ্জি চাল, রাধা তিলক চাল, অরিজিনাল গোবিন্দভোগ চাল, দুধেশ্বর চাল, এগুলো পেয়ে যাবেন।
যা যা সব এখানে পেয়ে যাবে। তো আপনারা জানলেন, আমি অনেক কিছু জানলাম, এত কিছু আমি তো মানে,
এবং আমাদের কাছে মিলেটের নুডলস পর্যন্ত পাওয়া যায়, তামিলনাড়ুর পন্নি রাইস পর্যন্ত পাওয়া যায়, যেটা লো গ্লাইসেমিক।
তো আপনারা জানলেন যে দাদার কাছে আপনি যত রকম প্রোডাক্ট আছে আপনারা পেতে পারেন। দাদা পঁচিশ তারিখ অবধি, পঁচিশে ডিসেম্বর অবধি এই poribesh mela চলবে, রাত নটা অবধি, তিনটে থেকে রাত নটা। আপনারা আসুন, দাদার স্টল MOTHER NATURE আপনারা দেখুন। দাদার যোগাযোগ নম্বর আমি বলবো, দাদা একবার আপনি যদি আপনার যোগাযোগ নম্বরটা বলে দেন।
আমার যোগাযোগ নম্বর হচ্ছে eight zero one six two zero five two nine one, eight zero one six two zero five two nine one.
দাদার নাম্বার আমরা স্ক্রিনে আপনাদের দিয়ে দেওয়া হবে সামনে, এবং আমাদের এই ভিডিও যে ডেসক্রিপশন বক্স আছে সেখানেও আমরা দাদার সমস্ত ডিটেলস দাদার থেকে নিয়ে দাদার সঙ্গে কন্ট্যাক্টের সব দিয়ে দেওয়া হবে।
আমাদের আমাদের যে কোনো স্টেশনে আমাদের আমরা পৌঁছে দিই, যে কোনো স্টেশনে, কাটোয়া টু হাওড়া আমরা যে কোনো স্টেশনে পৌঁছে দিই।
যে কোনো জায়গায় আপনি ডেলিভারি পেয়ে যাবেন
হ্যাঁ, দুধেশ্বর চাল থেকে শুরু করে যে কোনো চাল আমরা এবং যে কোনো জিনিস আমরা পৌঁছে দিই আর কি, চাল, ডাল এবং মিলেট, আটা সব কিছুই পৌঁছে দিই।
সব কিছু। এবং বাড়তি এখন বর্তমানে খাদ্যের চাহিদাকে সামনে রেখে যে হিসেবে পেস্টিসাইড ব্যবহার, মানে কীটনাশক কীটনাশক সারের ব্যবহার বেড়েছে, এই প্রত্যেকটা খাবার আপনি কীটনাশক সারযুক্ত পাবেন না, ঠিক আছে?
এবং এই এইগুলো হচ্ছে মিলেট রীতিমতো রোগ সারায়, ডিজিজ কিওর করে।
কিওর করে,
কিছু কিছু ডিজিজ আছে কিওর করে, যেমন কার্ডিওভাস্কুলার রোগ হতে পারে, আমাদের ত্বকের প্রবলেম হতে পারে, হ্যাঁ, মানে সেই ডিজিজগুলোকে কিওর করে হচ্ছে মিলেট।
ঠিক আছে, মিলেট
হ্যাঁ, এখন মিলেট নিয়ে প্রচুর আমাদের আন্দোলন হচ্ছে, হ্যাঁ, সেই জন্য মিলেট অবশ্যই আপনারা খাবেন।
কাজ হচ্ছে।
এবং ত্বকের যাদের সমস্যা আছে তাদের জন্য কিন্তু যবের আটা, অরিজিনাল যে ফাইবার সমৃদ্ধ যবের আটা, এটা কিন্তু অসাধারণ। ল্যাক্সাটিভের যে কোনো প্রবলেম বা কনস্টিপেশনের প্রবলেম মানে দূর করে দেয়।
মানে আপনারা শুধু যে দাদার থেকে খাদ্যদ্রব্যই পাবেন তা নয়, তার সঙ্গে আপনি মেডিকেশনও পেয়ে যাচ্ছেন। দাদা তার মানে কোন প্রোডাক্টের কি গুণাবলী, সেই গুণাবলী আপনাকে দাদা বুঝিয়ে দেবে, ঠিক আছে? আপনারা আসুন পরিবেশ মেলায়, স্টলে ভিজিট করুন, আপনাদের কিছু লাগলে নিন। এবং আমরা দাদার কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি। হুম দাদাকে অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলে আমাদেরকে সময় দেওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।